হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুবই ভালো আছো। গাইস চলে যাচ্ছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। গাইস আজকে আমি এনিমিদেরকে মেরে ইমোট পার্টি করব। সামনে একটা চান্দু আছে, একে মেরে দিব ইমোট। মারার পরে ইমোট দেয়া হবে, ওরা ধরা ইমোট, কোনো মানবতা বলতে কিচ্ছু দেখানো যাবে না। একটা করে নক করবো আর ইমোট দেবো। এনিমিটা বাইকে গেছে, একে 47টা নিতে হইব। হ্যাঁ, এই সাইডে ওয়াল দেখতে পাচ্ছি, এনিমিটা এখানে আছে নাকি? থাকতেও পারে, একটু যাইয়া দেখি। M10 এমন ঠাসা দেবো ঠাসা শেষ। M10 এর জাতা খেয়ে একবার চাঁদের দেশে চলে গেছে। এখন আমার ইমোট পার্টিটা দিতে হইব। এখন দিতে হইব ইমোট। আয়ো পয়সা গয়ো পয়সা ধেরি আই থেরি লাইছা, খায়ো পয়সা ও তো পেশা বেশে লেঙ্গা মুলান লিসা লাসাঙ্গা পঙ্ক। গাইস এই গানে গোয়া মাথা কিচ্ছু খুঁজে পাইনি, পুরোটাই ভুল, তাও লাগাই মাগাই দিলাম। এই ভিডিওর জন্য এটাই পারফেক্ট। সো গাইস আমার এখন একটা কাজ করতে হবো, পিছনে একটা এনিমির লোকেশন পাইতেছি, এটারে ফাটাইতে হবো। ও এনিমিটা এখানে যত 37 মার খাইছে, বহুত মার দিয়ে দিছি রে ভাই, এর অর্ধেক এসপি খাইয়ে দিছি। এখন যত রে যত ঠস ওয়াল পাতা দিছে, এবার ঠস ওপি নকডাউন করে দিছি। এখন দিতে বাকি এমোট। খায়ো পয়সা অত পয়সা তেরি জব মোলা নিয়েছে পাঁচ আঙ্গা। আপনারা হয়তো আমার টপিকটা বুঝে ফেলেছেন আমি কোন টপিকে ভিডিও বানাইতে চাইতেছি। হ্যাঁ গাইস, আমি এই টপিকে ভিডিও বানাবো, এনিমিদেরকে পিটাবো আর লাফাঙ্গা ইমোটটা দিব। লাফাঙ্গা পয়সা। একটা এনিমি আমার দেখে উপরে উঠে গেছে, এখান দিয়ে লাভ দিয়ে উপরে উঠতে দূর লাভ কই। এখন যা ওপি দেখছেন গাইস, জাপটা আমি উপরে উঠে গেছে, দিল রে দিল, আমার জাতা দিল। আজকে আমি ইমোট চ্যালেঞ্জ করতেছি দেখে তোরা ছাইড়ে দিলাম, যদি ইমোট চ্যালেঞ্জ না করতাম তোর ঈদে ঢুকাই দিতাম ভাই, ওই যে সামন দিয়ে গুলি করে দিতাম, এটা বলতে চাইছিলাম। আমার ও ছাড়তে চাইতেছে না আমাকে, এরে ঘরের ভিতর আরেকটা। গাইস আজকের ম্যাচের এনিমি গুলা খুবই বুদ্ধিমান, ওদের চোখে ধুলো দিয়ে খেলতে হইবো। আমার যদি না ধুলো দিয়ে খেলি দেখবো যে আমারই ধুলো ঢুকাই দিয়েছে এই দিয়ে। আরে ভাই চোখ দিয়ে ধুলো ছিটটা দিয়েছে, এটার কথা বলতে চাইছিলাম। আপনারা এত বাজে মেনটেনেন কেন? গাইস খুব কষ্ট করে বাইক চাইছি ওদের হাত থেকে, যদি ওই জায়গায় থাকতাম মিনে নিলে করে দিত আমারে, এমন মার দিত, এমন মার দিত, তেরি জব মোলা নেশা করে দিত। এনিমিটা লোকেশন দেখতে চাইছিলাম, তার লোকেশনটা খুঁজে পাইতেছি না। এনিমিটা হয়তো বা মিউট এ না, এই জায়গায় আমি এর সারা এলাকাতে খুঁজে বেড়াইতেছি, হালার পথে এই জায়গায় পালাইছিল। ওরে গারানি দিব আমি, ওর সাথে আমার শত্রুতা হয়ে গেছে ভাই, এমন শত্রুতা হয়েছে, এমন শত্রুতা হয়েছে, ওকে মেরে আমি চাঁদের দেশে পাঠাই দেবো, এরকম শত্রুতা হয়েছে। এই যে এনিমিটা জায়গায় বসে আছো, যাত্রা খাও যা। হ্যাঁ কেমনে এট লাগলো ভাই এটা? আমি তো এট মারতে চাইনি ওরে। আয়ো পয়সা থয়ো পয়সা তেরি জব মোলা নিচে লাফাঙ্গা পয়সা। গাইস এই প্লেয়ারটাকে একটু বেশি করে পয়সা দিয়ে দিলাম, কারণ একে আমি হেড মারতে চাইনি ভাই, ভুল করে হেড লাগিয়ে গেছে। এখন তো সব মিটমাট করে ফেলতে হবো তাই না, এর কারণে কিছু পয়সা বেশি করে দিলাম। ভুলো জনে নামছি না ভাই, ভুলো জনে যেহেতু নামছি পয়সা অনেক করলাম আমি, পয়সার মালিক বুঝতে হবো ব্রাদার। পয়সা যখন হাতে থাকে না তখন নিজেকে প্রমুন হয়। যাই হোক গাইস, এই লুট বক্স থেকে কিছু লুটপাট করে দেখি কোনো গান পাই নাকি শর্ট রেঞ্জের জন্য। ম্যাক্সিমাম ফালাই দিতে হইব। একে আছে, এই তো P90 পাই গেছি। হয়েছে খেলা হবে, আরো পয়সা উড়ামো এখন। P90-তে যেহেতু হেড লাগে আমার, আমি নিজে নিজেকে হ্যাকার বলি এই P90-র জন্য। চো গাইস সমস্যা নাই। হ্যাঁ আমার উপর হিটলিস্ট কিনা ফেলাইছে রে ভাই, এই দুঃখ থুমো কেমনে? আমি পয়সা উড়াইতেছি, হালার পুতুরে আমার উপর হিটলিস্ট কিনছে। এরে এমন সরান সরামো, এমন সরান সরামো, বাপদাদার নাম সব বলাই ফেলাম। খাওয়া যেত শালা আমার উপরে হিটলিস্ট কিনছো, এত বড় সাহস ভাই, এত বড় সাহস। তবে পিছনে আর হাই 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 রে, পিছন থেকে আরেকজন চুরি করে মারছে, সামন থেকে আরেকজন রাশ দিছে, মানে আমার সাথে বুদ্ধি প্রয়োগ করছে। তো গাইস কোনো সমস্যা নাই, চলেন এবার আমরা আবার পয়সা উড়াবো। আমরা নেমে গেছি কোথায় জানেন? এটাকে বেশিরভাগ মনে হয়তো মিল বলে।
সঠিক বলেছেন।
এখন মিলে কিছু পয়সা উড়াইতে হইব। পয়সা এত বেশি হয়েছে আমার, পয়সা নিয়ে আমি আর ঘুমাইতে পারতেছি না, এর কারণে কিছু পয়সা এনিমিদেরকে দিতে আইছি। মিলে যেহেতু নামছি, এনিমিদেরকে পয়সা না দিয়ে আমি যাইতেছি না। এই যে একটা এনিমি ফাইট করতেছে, একে মারি তুমি কি শট হেডশট খা বাবা। আরে জ্বালায় পড়লাম দি। না না না, উকুং হয়েছে, আমার কাছে উকুং আছে, উকুং এখন হইতেই হইব। কয়টা আইছে রে? দুইটা। আমার আগে ভাগতে হইব, পয়সা উড়াতে গেলে ভাগতে হইব ভাই, পয়সা পরে পুটকিতে ঢুকাই দিব আমার। সামনে একটা গান পাইলে তো হইতো, যে একটা পাই গেছি। এখানে কি গান? ও ওপি ভালো গান পাই গেছি গাইস। এখন সবগুলো এনিমিকে না ফাঙ্গা করে দিতে হইব। এখানে ফাইট করতেছে মনে হয়তো। এই যে একটা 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 একে মারতে হইব। কিন্তু যত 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 OP down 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 down. খুব কষ্টে ডাউন করছি রে ভাই, আমারও 12টা বাজায় দিতে চাইছিল। এমন একটা মেডি করে নি, মেডি পরে আগে ইমোটটা দেখাইনি, কারণ এই ইমোটটা আমার আগে দেখাইতে হইব। যদি এক স্পি থাকে তাও দেখাইতে হইব, যেহেতু এই ইমোটটা চ্যালেঞ্জ করতে আইছি না, বারার কার ফাইটে গেলে তাও দেখাইতে হইব। গাইস এখন চলেন এনিমি টেনিমি মাইরে আসি, যেহেতু ইমোটটা দেখানো শেষ হয়ে গেছে, V90টা নিয়ে নেই। এখন হবে আরো ভয়ঙ্কর খেলা। সামনে একটা চান্দু আছে না, ওকে চান্দি শট দিমু, এটাই সুযোগ। হেডশট খা বাবা খা, বল পাতায় দিছে রে, প্যাকিং করে ফেলছে নাকি? আরে হ্যাঁ রে ভাই, না না প্যাকিং করে নাই, খাচ্ছে তো ওইগুলো ঠস খ ঠস ওপি লাস্টের হেডশট লেগে গেছে P90, বুঝতে হবে তো। আয়ো পয়সা থয়ো পয়সা লাফা আমাগো। এদিকে আরেকটা এনিমি লাফাঙ্গা করে দিতে চাইছিল, যত শালারে আমি লাফাঙ্গা করে দিয়েছি <clears throat> পয়সা। এখন এরে মাইরে মুড দিতে হইব। হ্যাঁ ওইটা গেছে। এখন এই জায়গায় একটা মনে সুখে এই মুডটাই, এই যে আরেকটা আছে রে মোর ওপি। এখন তুমি একটা মনে সুখে ইমোট। আয়ো পয়সা থয়ো পয়সা তেরি জব মোনালিসা লাফাঙ্গা <clears throat> পয়সা। বেশি দেওয়া যাবো না, বেশি দিতে গেলে দেখ মুজে পরে আমারই পয়সা দিয়ে দিছে পকেটে বোঝাই কইরা। সো গাইস আমি কিন্তু 4টা কিল করে ফেলছি। এই যে আরেকটা লোকেশন পাইতেছি, এই যে আলার পুতো ওরিয়ন হয়ে গেছে, গলায় দড়ি দিয়ে দিছে আমার, পর ব্যবস্থা আমি করবো। আর একটা ল্যান্ডিং করতেছে কাজ যাতা, ইসি রে অল্প একটু যাতা দিয়ে দিছি, আর একটু যাতা দিতে পারলে মরে গেত। কোনো সমস্যা নাই ভাই, আমি যখন আসছি না এনিমিদেরকে যাতা মাতা দিয়ে হইলেও মারমো।
ওকে।
আগে নিচে যাইতে হইব, নিচে যাই ওই সাইড দিয়ে ঢুকে ওদেরকে মারতে হইব, একটু টিপস অ্যান্ড ট্রিক্স খাটাইতে হইব। এই জায়গায় একটা মেডি করে নেই, এসপির 12টা বাজায় ফেলছে। যদি ওই জায়গায় থাকতাম না এতক্ষণ চাঁদের দেশে চলে গেতাম রে ভাই। চাঁদের দেশে যেহেতু চলে যাই না, আমি বুদ্ধি প্রয়োগ করে খেলবো। ওদের দুইজনকে যেমনি মারতে হইব, ওরা দুইজনই আছে। এনিমিটা না না নাই নাই নাই, এই জায়গায় নাই, ভাবছিলাম যে এই জায়গায় আছে, তো একটু দেখি যদি থাকে তাহলে টপ করে দিকে মারি দেবো। এখন যাইতে হবো। এনিমিগুলো মনে হয় তো ভয়তে ভাগিয়ে গেছে, আমার ভয়তে তো অনেক এনিমি ভাগিয়ে যায়, এরাও দুইজন হয়তো বা ভাগিয়ে গেছে।
লুট এমন টেমন ছিল না, এমন না থাকলে তো ঝামেলা। 30টা এমন হয়েছে, এটা দিয়ে এনিমিদেরকে পিটামো। এই যে একটা, ওই যাতা, ওরে যাতার ঘরে যাতা রে, ওয়াল ফাতা দিছে যত খ। এবার খা, স্কেলার মেরে দিছি না, ফাটবো খালি উড়া ধরা ফাটবো। খ যত খ, ওপি ডাউন ডাউন ডাউন, খাঁচা যে ইমোট দিতে হইব।
有人，
রে জ্বালার ঘরে জ্বালা, ইমোট আমারে দিয়ে দিল। নকটা করছি ভাই, কিনলে কনফার্ম করে ইমোটটা দিয়ে নি, তারপরে মাইরে দিস. তখন কষ্ট পাইতাম না, এখন তো অনেক কষ্ট পাই গেছি, বুক ভরা যন্ত্রণা নিয়ে আরেকটা মেসেজটা দিয়ে দিয়েছি গাইস। এর পরের ম্যাচে আমরা আবার চলে আসবো, কারণ এরপরের ভিডিওতে এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে ভাই, খুবই কষ্ট করে বানাইছি। গার ফাটা চ্যালেঞ্জ করতে এসেছিলাম, আমার গা ফাটাই দিয়েছে, তো কোনো সমস্যা নাই ভাই, পরের ম্যাচে এনিমিদেরকে গার ফাটামো।
有人。
এই পরের ম্যাচ বলতে কি পরের দিন, ঠিক আছে। এটা একটা ভিডিও হয়ে গেছে, ভাবছিলাম যে ভিডিও এটা হইবই না, পরে দিই 4-5টা কিল হয়ে গেছে, এর কারণে ভিডিওটা বানাইলাম।